নতুনভাবে এসিড পানি করা হচ্ছে। এই যে ব্যাটারি দেখতেছেন, এইমাত্র আসলো দুইটা ব্যাটারি এসিড পানি করার জন্য। এই যে এসিড পানি করা আরম্ভ হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন কিভাবে এসিড পানি করা হয়। দেখেন এই যে এসিড পানি ঢালা হচ্ছে,
অত ভটভটা করতে করবো না, বুঝতে পারছেন?
এই যে ধোঁয়া বাইর হচ্ছে, দেখেন পানি ঢালার সাথে সাথে ধোঁয়া বের হচ্ছে। এভাবে এসিড পানি করা হয়। দেখছেন কিভাবে বুদবুদ আরম্ভ হয়ে গেছে পানি ঢালার সাথে সাথে। এসিড ঢালতেছে, এসিড এবং পানির মিশ্রণ। হাতে মোজা পরেন না যে,
পরে নি,
তবে সবসময় বাবুল ভাই এই যে হাত মোজা পরে, কিন্তু আজকে আজকে একটু অ্যাসিডের পরিমাণ মিশ্রণ আছে, তাই বেশি পরিমাণে ওই ধোঁয়া বের হচ্ছে না।
আজকে পরে নি, অল্প কাম তো বেশি পরে নি, অল্প কাম করি।
এই যে আবার অ্যাসিড ঢালা হচ্ছে। এই যে যে জারকিনটা দেখতেছেন এটা অ্যাসিডের জারকিন। এই যে আবার ঢালা হচ্ছে, এই যে দেখেন সাবধানে অ্যাসিড ঢালা হচ্ছে। দেখেন ধোঁয়া ধোঁয়া বের হচ্ছে অ্যাসিড ঢালার সাথে সাথে, পানিতে অ্যাসিড ঢালার সাথে সাথে ধোঁয়া বের হচ্ছে। আর এই পানিটাই ব্যাটারে ঢালা হবে আর কিছুক্ষণ, আপনারা সঙ্গেই থাকুন। এই পানিটা ব্যাটারি ঢালবেন নাকি? এই যে মিশ্রণ করা হচ্ছে এইভাবে, এখানে ধোঁয়া বের হচ্ছে। এই যে ব্যাটারিগুলো আছে, এই যে এভাবে এভাবে ঢালবে।